যারা ঢাকাকে লাকডাউন করতে আসবে সেই কুলাঙ্গারদের জীবনে আমরা শাটডাউন করে দিব। আপনারা লকডাউন করতে আসবেন, আপনাদের জীবনকে শাটডাউন করে দেওয়ার জন্য গণ অধিকার পরিষদ যথেষ্ট। তেরো তারিখ সারাদিন খুনি হাসিনার সন্ত্রাসীদেরকে প্রতিহত করুন। আপনারা জানেন তেরো তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খুনি হাসিনার বিচার কার্যক্রম সম্পূর্ণ করার জন্য সময় নির্ধারণ হয়েছে। কিন্তু এই হাসিনা ভারতে বসে এই প্রেতাত্মার যে সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে বাংলাদেশে নাই, বাংলাদেশের বাইরে বসে দেশের তাদের যে চেলাপেলা রয়েছে তাদেরকে তেরো তারিখে ঢাকা লকডাউন করার কথা বলেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা ঢাকাকে লকডাউন করতে আসবে সেই কুলাঙ্গারদের জীবনে আমরা শাটডাউন করে দিব। আপনারা লকডাউন করতে আসবেন, আপনাদের জীবনকে শাটডাউন করে দেওয়ার জন্য গণ অধিকার পরিষদ যথেষ্ট। আর এখন সারা দেশের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন সাধারণ মানুষ প্রতিহত করে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রয়োজন নাই। আম বেচে, কলা বেচে, ডাব বেচে, রিক্সা চালায়, ভ্যান চালায়, যার যা আছে, যে বেটা ডাব বেচে এই বেটা ডাব দেওয়া ডিল মারে। এবং এই প্রক্রিয়ায় আওয়ামী লীগকে প্রতিহত করতে হলে, এই এদের সন্ত্রাসযোগ্যকে বন্ধ করতে হলে কোনো মানুষের দরকার নেই, সাধারণ মানুষই যথেষ্ট। আর স্পষ্টভাবে হাসিনার চোদ্দশো হত্যার দায় এবং ত্রিশ হাজার আহত পঙ্গুত্ব মানুষের দায় তাকে নিতে হবে এবং নিয়ে তার ফাঁসিকে একবার দেওয়া যাবে না, তাকে চোদ্দশো বার ফাঁসি বাস্তবায়ন করতে হবে এবং তারপরে ফাঁসি কার্যকর করতে হবে। সেই রায় আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে চাই। এবং আপনারা যারা বিভিন্নভাবে অ্যানালাইসিস করছেন, কর্মীরা অনেকেই লম্পজম্প করতেছে, অনেকভাবে তারা কথা বলছে যে রাস্তায় নামবো নামো, গাড়ি ঘোড়া দিয়ে আসতেছে কয়েকজন। একজন স্পষ্টভাবে বলি, বাংলাদেশে যদি সুখ শান্তিতে থাকতে চান, আপনার সন্তান আছে, আপনার মা আছে, বাবা আছে, হাসিনার মা বাপ তো মইরা গেছে, যেটি বাইসা আছে এটি সব দেশের বাইরে পাঠায় দিছে। আপনারা পাঠাইছে, ছাত্রলীগের নেতাকে পাঠাইছে, যুবলীগের নেতাকে পাঠাইছে, অন্যগুলো পাঠাইছে। সুতরাং জানের যদি মায়া থাইকে থাকে, একটা কুলাঙ্গার সন্ত্রাসী আওয়ামী লীগকে যদি রাজপথে দেখি, আল্লাহর কসম করে বলছি, একদম পিঠের চাল থাকবে না, পিঠের ছাল থাকবে না। যদি কোনো জায়গায় দেখা হয়, যে দেখে আবার বৃদ্ধ বনিতা, যাদের যা কিছু আছে তা নিয়ে সেখানে প্রতিহত করা হবে। সুতরাং লাইফের যদি নিরাপত্তা চান, দেশে যদি শান্তি শৃঙ্খলা চান, যদি আপনারা পিসফুলি লাইফকে লিড করতে চান, আপনাদেরকে অবশ্যই তেরো তারিখ লকডাউন ঢাকায় না, বাসায় লকডাউন করে বসে থাকবেন। আর যদি লকডাউন করতে আসেন, আপনাদের জীবনকে শাটডাউন করে দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।